প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমিস্টার বাংলা মেজরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বলাকা কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং সকল SAQ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বলাকা কবিতার গতিতত্ত্ব আলোচনা করো, অথবা বলাকা কবিতাটি লেখার পিছনে কবির কোন মনোভাব কাজ করেছে তা আলোচনা করো, অথবা বলাকা কবিতার মূল ভাব আলোচনা করো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গতির উপাসক। কবি মনের এই গতির সুর বলাকা কাব্যে সুস্পষ্ট। সৃষ্টির গতিতত্ত্ব বিশ্বজগতের মধ্যে চিরন্তন বেগের রহস্য এই কাব্যে পরিলক্ষিত হয়। এতে উপনিষদের চরৈবেতির আদর্শও লক্ষণীয়। কবি অনুভব করেছেন এই সৃষ্টির মধ্য দিয়ে সব সময় পরিবর্তনের একটা স্রোত চলেছে। বিশ্বের কোনো কিছুই স্থির নয়, প্রতি মুহূর্তে তার রূপান্তর ঘটছে। প্রত্যেক বস্তুর একটা নিজস্ব গতি আছে, গতিই তার শতরূপ। অনন্তকাল অস্থির প্রবাহে সে ছুটে চলেছে বিশ্বের সৃষ্টিধারাকে সঙ্গে করে। সৃষ্টি, ধ্বংস, জন্ম, মৃত্যু, জন্ম, জন্মান্তরের রূপ রূপান্তরের মধ্য দিয়ে এই গতিস্রোত নিরন্তর ছুটে চলেছে। এরা সৃষ্টির অন্তর্নিহিত সত্যিকারের রূপ। এই তত্ত্ব কবির ব্যক্তিগত অনুভূতির ও ভাবাবেগের মধ্যে দিয়ে অপরূপ কাব্য রূপ ধারণ করেছে বলাকা কবিতায়। বলাকা কাব্যের কবিতাগুলি প্রথম যখন সাময়িক পত্রিকায় প্রকাশিত হয় তখন কবি এই কবিতাগুলির নাম নিয়েছিলেন, কিন্তু গ্রন্থাকারে যখন কাব্যটি প্রকাশিত হয় তখন কবি নাম বর্জন করে কেবল সংখ্যা ব্যবহার করেন। আমাদের পাঠ্য কবিতা বলাকা কাব্যগ্রন্থের 36তম কবিতা। কবি তখন কাশ্মীরের রাজধানী শ্রীনগরে ঝিলম নদীর ওপর হাউসবোটে চড়ে যখন শান্ত সন্ধ্যার অন্ধকারকে দুচোখ ভরে উপভোগ করছিলেন, পাহাড় দেবদারু গাছগুলির স্তব্ধতা, অন্ধকার চারিদিক আচ্ছন্ন করে ফেলেছে। এই অন্ধকারের পর্বতের পাদদেশে সারি সারি দেবদারু গাছ দাঁড়িয়ে আছে। সমস্ত প্রকৃতি যেন জল স্থল আকাশে স্বপ্নাবিষ্ট। একই সঙ্গে কবি সেই গাছগুলির আপনাকে ব্যক্ত করার চেষ্টাকে উপলব্ধি করেছেন। এই অবস্থায় তার গোপন মনের কথা ব্যক্ত করতে চাইছে, কিন্তু বাণীরূপ লাভ করতে পারছে না। ঠিক সেই সময় এক ঝাঁক হংস বলাকা কোথা থেকে এসে মাথার উপর দিয়ে দূর দূরান্তে উড়ে গেল। সঙ্গে সঙ্গে যেন সুপ্ত আকাশ চমকে উঠল, নিস্তব্ধ পর্বতশ্রেণী যেন কেঁপে উঠল, দেবদারু বনে যেন জাগল রোমাঞ্চ। চারিদিকে স্তব্ধতার মধ্যে হঠাৎ যেন গতির আবেগ অনুভব করেছেন। তাই কবি বলেছেন, শুধু পলকের তরে পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। অচল পর্বত যেন কালবৈশাখীর ঝড় তাড়িত মেঘের মতো দূর দূরান্তে ছুটে যেতে চাইছে। সেই সঙ্গে গাছগুলিও যেন মাটির বন্ধন ছিঁড়ে বলাকার মতোই পাখা মেলে আকাশে উড়ে যেতে চাইছে। এই বিশ্ব প্রকৃতির মধ্যে হংস বলাকার পাখার চাঞ্চল্য গতিশীলতার বাণী যেন বিশ্বের প্রাণের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। বলাকা কবিতায় কবি মানব মুক্তির যে গতিপথের সন্ধান দিয়েছেন, এক কথায় তাকে নূতনের আহ্বান কিংবা বলা যেতে পারে অবিচলিত বিরামের লক্ষ্যে নতুনের পথে অবিরাম যাত্রা। জীর্ণ সংস্কারাচ্ছন্ন অচল পুরনোকে ছিঁড়ে ফেলে দিয়ে নতুন বরণ করলে তবেই মুক্তি সম্ভব। এই পথে বিপদ আছে, আঘাত আছে, রক্তপাত আছে, মৃত্যু আছে, কিন্তু অবশেষে সব অমঙ্গল শেষে ফিরে আসবে শান্তি, মঙ্গল, সৌন্দর্য। আর এমনি করেই সকল বৈশ্বিক সংকট ও সভ্যতার বিপর্যয় শেষে পৃথিবীতে ঘটবে মানব মুক্তি। বস্তুত বিশেষ মুহূর্তে কবি ভাষাহীন প্রকৃতির সেই ব্যাকুলতা আর অন্তর্বেদনা অনুভব করেছেন। আসলে এখানে অনুভূতিশীল কবির প্রকৃতি সম্পর্কে বিশেষ অনুভূতির কথাই ব্যক্ত হয়েছে। যিনি যাকে ভালোবাসেন তিনি তার মুখ দেখলে ব্যথা টের পান। প্রকৃতি প্রেমিক কবিও অন্ধকার প্রকৃতির স্তব্ধতার মধ্যে তার মনের কথা ব্যক্ত করতে না পারার বেদনাটি অনুভব করেছেন এই কবিতাটিতে। বিশ্ব প্রকৃতি ও বিশ্বমানবের মধ্যে রূপ ও ভাবের নিরন্তর পরিবর্তন ও আনাগোনা কবির চোখে এক বিশিষ্ট সত্য বলে প্রতিভাত হয়। এবার SAQ দেখে নাও। বলাকা কোন কাব্যের কত সংখ্যক কবিতা? বলাকা রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যের 36 সংখ্যক কবিতা। বলাকা কবিতাটিতে কাব্যের নাম কবিতা বলা হয় কেন? 36 সংখ্যক কবিতা হলেও বলাকা কাব্যের এই কবিতাটির নাম বলাকা। তাছাড়া কাব্যের মূল বক্তব্য এই কবিতাটির মধ্যেই বেশি ব্যক্ত হয়েছে, তাই কবিতাটিকে কাব্যের নাম কবিতা বলা হয়। বলাকা কাব্যের অর্থ কী? বক জাতীয় পাখির সারিবদ্ধ উড়ন্ত রূপকে বলাকা বলা হয়। বলাকা কাব্য ও বলাকা কবিতার প্রধান বিশেষত্ব কী? বলাকা কবিতা ও কাব্যের প্রধান বিশেষত্ব হল গতিবাদ ও প্রবাহমান ছন্দ। বলাকা কবিতায় বলাকা ছাড়া আর কাদের গতির ইঙ্গিত দিয়েছেন? বলাকা কবিতায় পর্বত, তরুশ্রেণী, তৃণদল, অঙ্কুর, বীজ, মানবের বাণী সমস্তই ছুটে চলে অন্য কোনোখানে। বলাকা কবিতার মধ্যে দিয়ে কবি কোন বিশেষ মতবাদ বা তত্ত্বের কথা ব্যক্ত করেছেন? বলাকা কবিতার মধ্য দিয়ে কবি গতিবাদ বা গতিতত্ত্বের কথা ব্যক্ত করেছেন। তত্ত্বটা এই, এ বিশ্বে কোনো কিছু স্থির নয়, সমস্ত কিছুই গতিশীল ও পরিবর্তনশীল। বলাকা কাব্যটি কবি কাকে উৎসর্গ করেন? বলাকা কাব্যটি কবি উইলি পিয়ারসনকে উৎসর্গ করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় বারবার কিসের কথা উল্লেখ করেছেন? গতির কথা। এই কবিতায় যে বর্ণনা আছে তা রবীন্দ্রনাথ কোথায় দেখেছিলেন? শ্রীনগর প্রবাহিনী ঝিলম নদীর ওপর কবি যখন একদিন তার হাউসবোটের ছাদে ছিলেন তখন সন্ধ্যাবেলা। রবীন্দ্রনাথের মতে জীবনের ধর্ম কি? গতি। ঝিলমের স্রোতটি কেমন? সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা। ঝিলমের বাঁকা স্রোতকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? ঝিলমের বাঁকা স্রোতকে দেখে কবির মনে হয়েছে যেন খাপে ঢাকা বাঁকা তরোয়াল। শব্দময়ী অপ্সর রমণী কার সঙ্গে এই তুলনা? অপ্সর রমণী যেমন শব্দময়ী হয়ে স্তব্ধতার তপভঙ্গ করে, তেমনি হংস বলাকার পক্ষধ্বনি যেন সেই নিস্তব্ধতাকে ভঙ্গ করে চলেছে। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে। এখানে কোন বাণী বেজে ওঠার কথা বলা হয়েছে? চিরগতি তত্ত্বে এই বাণী ধ্বনিত হয়েছে। কবি বলেছেন, হেথা নয় হোথা নয় অন্য কোথা কোনখানে।